নাও, এবার খাইয়ে দে।
ভালোভাবে নাও।
আবু দাঁড়াও, কেক খাইয়ে দে।
দাও দাও দাও। খাওয়ার পরে
এই যে সাবু রোহানকে খাইয়ে দাও তো। আয় রোহান পরে সাবু।
ওই আমার ছেলে খাবে আগে,
দেখেন। লাও, আমি জোড়া দেবো না।
এই যে নাও, সবাই নাও।
সাবুর হাতে দাও, একটু সাবু খাই।
নাও, এই যে ভাইয়াকে খাইয়ে দাও, খাইয়ে দাও রোহান।
ভাইয়াকে একটু খাইয়ে দাও তোমার। এই নাও। হ্যাঁ, এই তো, এই
সবাইকে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য দিয়ে দাও।
এখান থেকে নাও, আম্মু নাও।
এই নাও, নাও।
হ্যাঁ নিচ্ছি তো।
এই টিস্যু দাও তো।
থাক, এসব করো না, এসব করো না।
মিনু, খাও খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও আব্বু।
এরকম করে না, এগুলো করে না, এগুলো এটা কে? আপু বান্ধবী পছন্দ জানি।
তুমি একটু সাইডে দাঁড়াও।
এই তো দিছে, ছবি তোলো, একটা ছবি তোলো। এই বাবা, আরেকটু, আরেকটু আম্মু, আরেকটু মুখে ধরো, মুখে ধরো, খাইস না।
ওখানে ছবি তোলা যাবে, মিঠু ছবি না দেখি
আরে ভিডিও স্টপ হয়ে যাচ্ছে, দেখেন আপনি ভালো করে।
জীবন স্টপ হবে না।
হয়েছে।
এ দেখো, এ দেখো, দেখো ভিডিও হচ্ছে তো। এই যে ছবি উঠে গেল,
ও আচ্ছা আচ্ছা, ওইটা খাইছে।
তোমার একটু খাইয়ে দিই।
ছবি উঠে গেল।
আর ওটা আবার ইয়ে হয়েছিল,
নাও, দাঁড়াও, আমি দিতে দিই।
দাঁড়াচ্ছিল।
হাততালি দেবা যে ভয়ে একেবারে
কি ব্যাপার,
আরে ওটা কেন? এই যে নিচের ইয়ে আছে না, ক্লিপ আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি করবো?
হ্যাঁ, এই যে এইটা, এটা নিচ দিকে টান দিতে হবে না।
নিচে করেন।
নিচ দিকে টান দেন, টান দেওয়া লাগবে।
না
উঠাইলাম না আমরা।
এই দেখে আমি
ওই মিঠু ভাই আমারে মাইরা মারা।
ওর দিকে কেন, ওর দিকে কেন?
দেখে আমাকে দাও,
এবার রাসেল ভাই,
কিছু না তো এটা
দেখে আমাকে দাও।
আমি বলতাম কেমন উঠাই দিলা।
এটা একটা লক আছে,
ওই জন্য লকটা আউট হচ্ছে না।
হ্যাঁ।
ছিঁড়া লাগতো। চাকুটা কি হলো?
এটা কবে করা বলো তো?
এটা মামার জন্মদিনের গানা।
আসলো না এটা?
কেয়া কেয়া
কি হলো?
ও হ্যাঁ,
হ্যাঁ, এবার হবে।
করলেন না, ওই লকটা খোলা হচ্ছিল তাই এরকম।
এটা চাপ দিতে হয়, এরকম চাপ দিতে হয় লকটা।
জানি না। ওই গ্লাসটা।